1977 সাল থেকে পথ চলা শুরু করে দুর্গাপুরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গুরু তেগ বাহাদুর পাবলিক স্কুল। একটু একটু করে আজ বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা 4000-এর উপর। 2023-24 শিক্ষাবর্ষে দশম ও দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় খুবই ভালো ফল করে ছাত্রছাত্রীরা। আর সেই উপলক্ষেই বৃহস্পতিবার দুর্গাপুরের সিটি সেন্টারে সৃজনী প্রেক্ষাগৃহে গুরু তেগ বাহাদুর পাবলিক স্কুলের শিক্ষাক্ষেত্রে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যদিও প্রতি বছরই এই অনুষ্ঠানটি বিদ্যালয় প্রেক্ষাগৃহেই হয়ে আসছিল, এবছর ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মানসিক বিনোদনের জন্য এখানে আয়োজন করে একটি নতুন প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা মাত্র। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএমইআরআই এর CSIR director doctor Naresh Chandra Murmu, Durgapur পৌরসভা প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, বিদ্যালয়ের প্রিন্সিপাল সুতপা আচার্য এবং গুরু তেগ বাহাদুর এডুকেশনাল ট্রাস্টের সম্মানীয় সদস্যগণ সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এদিন আমন্ত্রিত অতিথিদের সম্মান জানানোর পর মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। বিদ্যালয়ের শিক্ষাক্ষেত্রে বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে বিদ্যালয়ের অধ্যক্ষা সুতপা আচার্য জানান, যেহেতু এটা একটি অন্য ধরনের ইভেন্ট, সে কারণেই ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করার জন্যই এখানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
নমস্কার, আমি সুতপা আচার্য, প্রিন্সিপাল, গুরু তেগ বাহাদুর পাবলিক স্কুল। এই প্রোগ্রামটা প্রত্যেক বছরই হয় আমাদের স্কুলে, কিন্তু এই বছর আমরা চিন্তা করলাম যে এখানটা করি, একটা সেপারেট ইভেন্ট। একটা ব্যাপার তো আছে যে আমরা মোটিভেট করতে চাই আমাদের বাচ্চাদের, সবসময় করে থেকেছি। এইবার মনে হলো যে যেহেতু রেজাল্টটা খুবই ভালো হয়েছে, তো we wanted to give them a better platform. School better platform নয় তা নয়, কিন্তু এটা আরেকটুখানি অর্গানাইজড হল, সেই জন্য আমরা মনে করলাম এখানটা করি। এবং আমাদের যারা প্রেজেন্ট ক্লাস 12 কিংবা 11 আছে, তাদেরও আমরা নিয়ে এসেছি, যাতে বাচ্চারা যেন মনে করে যে এরম একটা প্ল্যাটফর্ম দেওয়া হয় for all the hard work সারা বছর যারা করে। টিচার্সদেরও একটু ভালো লাগে যে এইভাবে একটা রেকগনিশন করা হচ্ছে ওদের হার্ডওয়ার্কের জন্য।
কত স্টুডেন্টকে আজকে দিলেন আপনার এই অ্যাওয়ার্ডটা? কত স্টুডেন্টকে দিলেন, কত?
আমাদের 184, 184 জনকে আজকে অ্যাওয়ার্ড করা হয়।
এদিন শিক্ষাক্ষেত্রে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিদ্যালয়ের বোর্ড পরীক্ষায় 90 শতাংশের অধিক নম্বরপ্রাপ্ত 184 জন ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীদের অভিভাবকেরা এবং দশম ও একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানের শুরুতে সমবেত সঙ্গীত পরিবেশন করে বিদ্যালয়ের পড়ুয়ারা। সমরেন্দ্র দাস, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।